ট্রেনিংয়ে প্র্যাকটিক্যাল দেখো, একটা ছাগলের গায়ে টিউমার হয়েছে। বেসিক্যালি এই যে ওয়েদার, মানে শীতের শেষ থেকে গরমের শেষ, মানে অ্যাকচুয়াল গরমের সিজনটা, এটা হচ্ছে টিউমারের জন্য 100% সময়। এই সময় এটা 100টার মধ্যে 90টা টিউমার এই সময় দেখা দেয়। সারা বছর নতুন করে যা দেখা যায় তার 90% এই সময় থাকে। আচ্ছা, টিউমার দেখতে পেয়েছো? এই যে টিউমার, হাত দিয়ে দেখো, এটা নরম হয়ে গেছে, কাটার জন্য রেডি। যদি শক্ত থাকতো তাহলে কিন্তু কাটা যেত না। দেখেছো? হাত দিয়ে দেখো, দেখেছো? মানে এটা যেহেতু নরম হয়েছে কাটা যাবে। কি করে কাটতে হবে? এর চামড়াটা চেঁচে নিতে হবে, নিয়ে এই উপর দিয়ে ধরে টেনে দিতে হবে। কাটার আগে প্রথমে যেটা করতে হবে, ওখানকার লোমটা পরিষ্কার করতে হবে। না করলে ওই লোম যদি কাটা জায়গায় ঢুকে যায়, নতুন করে আবার ইনফেকশন দেখা দেবে। সেক্ষেত্রে এখন টিউমার টাইপের আছে, যার মধ্যে সিস্ট, এর মধ্যে আছে নরম জল, যার মধ্যে একটা কৃমির মতো পোকা থাকে। এখন সেটা হয়েছে, এই টিউমার বিভিন্ন জায়গায় হয়, তার টাইপও বিভিন্ন হয়। মানে কোনোটা সিস্ট হয়, কোনোটা টিউমার যার মধ্যে মাংসের মতো পুঁজ থাকে, কিন্তু এটার মধ্যে জল এ আছে, সিস্ট বলে এগুলোকে বইয়ের ভাষায়।
কিন্তু টিউমারটা হয় কেন?
টিউমারটা হয় ডেফিসিয়েন্সির জন্য, যারা ঠিকমতো কৃমির ওষুধ দেয় না। যেহেতু বাইরের ছাগল, যেখানে ছিল লেখা আছে লাইফে প্রথম এখানে এর বাড়িতে এসে কৃমির ওষুধ দেওয়া হয়েছে, এবার যার জন্য এই টিউমারটা দেখা দিয়েছে। এগুলো বছরের নির্দিষ্ট টাইমে এর কিছু ট্রিটমেন্ট আছে, করলে এগুলো হবে না। হবে না বলতে কিছু আইভারমেকটিন কম্পোজিশনের ট্যাবলেট আছে, যেগুলো খাওয়াতে হবে, বা গায়ে ইঞ্জেকশন বছরে 2 থেকে 3 বার করলে যথেষ্ট, এগুলো দেখাই দেবে না। সেগুলো সিজন ওয়াইজ আমরা লিখে দেবো।
আচ্ছা দাদা, কি কি বিষয় খেয়াল রাখতে হবে বা কি কি যন্ত্রপাতি লাগে?
কী কী বিষয়ে খেয়াল রাখতে হবে প্রথমে দেখিয়ে দিই। টপিকিওর মলম,
টপিকের মলম।
এটা না হলে কাজ করা যাবে না। বেটাডিন, তুলো, সার্জিক্যাল ব্লেড, একটা ফরসেপ, কিছু অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, একটা ঘা শুকানোর ওষুধ, এগুলো অবশ্যই দরকার।
হ্যাঁ হ্যাঁ, চেপে চেপে রেখেছি।
হাত সরাবে এটা, জল বেরিয়ে যাচ্ছে, শরীর ফেটে গেছে,
একটু চাপ দিতে হবে দাদা।
কিচ্ছু করতে হবে না, চাপলে বেরোবে না। সরো, এই যে কৃমি,
এটা কি কৃমি?
এটা কৃমি, সিস্টের মধ্যে এই কৃমিটাই থাকে।
তো ডিম মতো।
হ্যাঁ, এগুলো ডিম এইভাবেই থাকে।
আবার ডিম পেরেছে? এটা কি ভয়ানক!
দেখেছ, এই যে
ও,
মাই গড।
বুঝতে পারলেন, কিছু লাগবে না, ও বেরিয়ে যাবে একাই, আর কিছু লাগবে না, এটাই ছিল,
আর নেই তো না? ও, তো ওইটি এরকম সব সময়
দেখি দাদা একটু পেটটা দেখান তো, ওরম টিপে দেখান যেরকম টিপছিলাম।
কমে গেছে।
এখন নেই। হ্যাঁ,
না আর নেই।
এখন আর নেই, না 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 নেই।
এই যে
তাহলে বেশ ভালো একটা জিনিস কিন্তু আমরা শিখলাম এখন। হ্যাঁ,
এটা
ওটা সেলাই করতে হবে না?
কিচ্ছু করতে হবে না, যা লাগবে দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, পুরো জেলির মতো কৃমিটা। যেটা যেটা শক্ত থাকে সেটা হচ্ছে মাংস।
সেটা পুঁজ, মানে পুঁজ একদম গাঢ় পুঁজ আসবে, সেটা তার একটা ভিডিও করা আছে, দেখাচ্ছি আমরা।
তা তখন তখন কি কাটা যাবে? তখন কাটা যাবে না না?
হ্যাঁ, তখনও কাটা যাবে, সেটাও কাটা যাবে। এটা হচ্ছে চামড়ার নিচে হয়, এটা বলে সিস্ট। এর মধ্যে কৃমি ডিম পারে, কৃমির লার্ভা থেকে ছোট্ট ছোট্ট দানা দানা ডিম পারবে। এটা কাটলে হবে না, লার্ভাটা কিন্তু বের করতেই হবে, নাহলে কিন্তু আবার হবে
আচ্ছা, আমাদের ওধারে একদম ইঞ্জেকশন দিয়েছিল, কাটেনি। ইঞ্জেকশনের দ্বারা কি কমে?
না। ইঞ্জেকশনের দ্বারা কমে প্রথম 10 থেকে 12 দিনের মধ্যে হলে। এটার বয়স 3 মাস হয়ে গেছে, মানে যখন ফুল আছে তখনও দেখতে পেয়েছে, তার আগে দেখতে পাই প্রথম অবস্থায়।
হুম। ভীষণ কাজ কতগুলো হবে কিভাবে মেরে দিয়েছে।
উৎপল ধরো, ওটা লাগিয়ে দিই, দিলে হয়ে যাবে। আর ইঞ্জেকশনটা দিয়ে ছেড়ে দাও, শুয়ে দাও, এবার শুয়ে দাও, অসুবিধা নেই।
ওই আর হিমেক্স এই দুটো মধ্যে।
এরকম ফাঁকাটা দেখা যাচ্ছে এখন। এই যে জল আসছে, এটা কিন্তু ওই যে জায়গাটা ছিল সেটা জলের থলি। এটা এক দুদিন যে কোনো এ ক্রিম লাগাবে, হয়ে যাবে।
কাটার মতো।
কাটার মূল বাকি যা লাগবে আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, ট্রেনিং যারা নিচ্ছে আর একটা জিনিস দেখে রাখো, অক্সিটেট্রাসাইক্লিন বি কমপ্লেক্স একসাথে মিশিয়ে ইউজ করা যাবে, কিন্তু কখনো এই অ্যান্টিবায়োটিকের সাথে সিপিএম একসাথে ইউজ করা যাবে না, সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক করবে ইনস্ট্যান্ট জায়গায়।
হুম, মানে বুঝলাম না ব্যাপারটা কি।
অক্সিটেট্রাসাইক্লিন বি কমপ্লেক্স একসাথে ইউজ করা যাবে, কিন্তু অনেকে কি করে অ্যান্টিবায়োটিকের সাথে অ্যালার্জির ওষুধ একসাথে মিশিয়ে নেয়।
হুম, ও ওটা দিতে হবে,
শুধু অক্সিটেট্রাসাইক্লিন একমাত্র ওষুধ যার সাথে সিপিএম মেশানো যাবে না, দিলে সাথে সাথে হার্ট অ্যাটাক করবে।
মানে অ্যালার্জি ওষুধ আলাদা দিতে হবে, মানে এখানে পাঞ্চ করতে হবে, পাশে অন্য জায়গায় পাঞ্চ করতে হবে।
আলাদা দিতে হবে, পাশে অন্য জায়গায় পাস করতে হবে।
আচ্ছা আচ্ছা।